আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এবার দ্বিতীয় খেলা হচ্ছে লজেন্স দৌড়। তো লজেন্স দৌড়টা বলে দিই, লজেন্স দৌড় হচ্ছে দেখতে পাচ্ছেন ওইদিকে দাঁড়িয়ে আছে, এখান থেকে লজেন্স দৌড়, এখান থেকে লজেন্স নিয়ে ব্যাকে আবার ওখানে যেতে হবে। তো হাত মারা থাকবে পেছনে, ঠিক আছে। তো খুবই মজার খেলা। প্রথম খেলা দেখলেন হাঁস খেলা, হাঁস ধরা পুকুরে। এবার লজেন্স খেলা দেখবে, খুব এটাও মজার খেলা। এরপর আস্তে আস্তে চালু হতে থাকবে আর অন্য অন্য রকম নানা রকম খেলা, কলার গাছে উঠা, তারপর হচ্ছে গুলি চামচ দৌড়, যেমন খুশি তেমন সাজাও, দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা ওইদিকটা ঘুরে দেখান। আর আস্তে আস্তে দর্শক জমছে।
হ্যালো, আমাদের লজেন্স দৌড় শুরু হয়ে যাচ্ছে। এখনো যারা নাম দিতে ইচ্ছুক চলে আসুন আমাদের টেন্টে।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার লজেন্স দৌড় হবে। তো ওখানে লাইনে দাঁড়িয়ে পড়েছে, কাগজে দেখতে পাচ্ছেন ইট দিয়ে যাতে হাওয়াতে না উড়ে হয়ে যায়, কাগজের উপরে ইট রাখা আছে, এরপর লজেন্স দেওয়া হবে।
যারা যারা দর্শক বন্ধু আসছেন আপনারা এখানে সকলে অংশগ্রহণ করতে পারেন, হিন্দু মুসলমান সর্বশেষ সবাই মিলে এই খেলায় অংশগ্রহণ করতে পারেন।
তো লজেন্স মানে ওখান থেকে চালু হবে, নিয়ে এখান থেকে লজেন্স নিতে হবে, লজেন্স নিয়ে আবার ব্যাকে যেতে হবে। তো দেখা যাক কে এই খেলায় জয়ী হয় ইনশাআল্লাহ।
এই খেলার কোনো এন্ট্রি ফি লাগবে না এবং পুরস্কার সাথে সাথে তুলে দেওয়া হবে।
দেখতে পাচ্ছেন আস্তে আস্তে দর্শক ভিড় হচ্ছে। এই আবহাওয়ার কারণের জন্য অনেকে আসেনি।
রবিন, প্রথমে কজন হচ্ছে?
দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
রবিন,
বাচ্চাদের জন্য একদিন এর জন্য খেলা রাখা হয়েছে।
আমাদের প্রথমে 24 জন খেলোয়াড়ের মধ্যে প্রথম 12 জন অংশগ্রহণ করছে, এদের মধ্যে তিনজনকে নেওয়া হবে।
দেখতে পাচ্ছেন লজেন্স খেলার নিয়মটা বলে দিই, দেখে দিন। পেছনে এরকম হাত মারা থাকবে, এরকম হাত মারা থাকবে পেছনে,
তারপরে দ্বিতীয় 12 জনের মধ্যে তিনজনকে নেওয়া হবে, মোট ছজন, ছজনের ফাইনালে দুজনকে নেওয়া হবে।
এরকম হাত মারা দিয়ে। ওইদিকে দেখতে পাচ্ছেন সাদা কাগজে রাখা আছে, ওখানে লজেন্স রাখা হবে, এখানে লজেন্স আটার মধ্যে রাখা হবে।
এবং প্রথম পুরস্কার একটি থালা স্টিলের, দ্বিতীয় পুরস্কার একটি স্টিলের গামলা।
ওখানে গিয়ে আবার ব্যাকে আসতে হবে, যে ব্যাকে যে ফার্স্ট আসবে সেই জয়ী হবে, ফার্স্ট হবে। দেখতে পাচ্ছেন।
দর্শক বন্ধুদের আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন এবং খেলায় অংশগ্রহণ করুন।
তো এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে, পেছনে হাত বাঁধা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন সাবির ভাই হাত বাঁধছে, এখানে সাবির ভাই হাত বাঁধছে দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে খেলায় ভিড় জমছে দেখতে পাচ্ছেন ওইদিকে।
আমাদের প্রথম খেলা এই শুরু হচ্ছে, লজেন্স দৌড়, বাচ্চাদের লজেন্স দৌড়।
মাসি এখানে আছে, মাসি হয়ে যায় তো
বড় বড় খেলা আছে, আপনারা ভাববেন না যে আমাদের কিছু খেলা নেই, খেলা আছে। তার মধ্যে তিনজনকে ধরবে, যে যে তিনজনকে ধরবে তারা ওইখানে চলে যাও।
লজেন্স রাখা হচ্ছে দেখতে পাচ্ছেন। এই আটা দিবি তার সাথে আটা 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 দিলে মুখে মুখে লেগে যাবে।
তিনজনকে যারা যারা ধরবে তারা ওইখানে চলে যাও।
হ্যাঁ ঠিক আছে, তাই কর।
তিনজনকে যারা ধরবে ওখানে দাঁড়াতে বলো।
লজেন্স রাখা হচ্ছে দেখতে পাচ্ছেন,
ও আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তিনজনকে ধরবে, তোমরা তিনজনকে ধরবে। হ্যাঁ, বাচ্চাগুলোকে বুঝিয়ে বলে দাও, ওইখানে যাবে, লজেন্স নেবে মুখে করে আবার চলে আসবে।
লজেন্স রাখছে এবার দেখতে পাচ্ছেন।
আলিম, ভালো করে বাচ্চাদের বুঝিয়ে দাও কি করতে হবে। আমাদের মেয়েদের হাড়ি ভাঙা আছে, মিউজিক্যাল চেয়ার আছে, কোনো চিন্তা নেই। না, আমাদের খেলা শুরু করছে Asgar Ali. First second third তিনজনকে ধরবে, তারপরে ফাইনাল হবে। এটা হিট, ওদের বুঝিয়ে দাও।
খেলা বসে হচ্ছে। সিটি মারা বলে দাও, হুইসেল বলা, সিট বলা, সিট। হ্যাঁ।
যখন খেলা শুরু হবে সকলে হাততালি দেবে। আজকাল শুরু করো। আমাদের খেলা, প্রথম খেলা শুরু হচ্ছে।
এই, এই! আরে, আরে!
প্রথম তিনজনকে ধরো, তিনজনকে নিতেও পারেন না। যা হয়ে গেছে আইবুড়ো বেলা। এখন আপনারা এখানে এসে নাম নথিভুক্ত করুন এবং বিনা পয়সায় এবং হিন্দু মুসলমান সবাই সমান অধিকার।
দেখতে পাচ্ছেন দ্বিতীয় রাউন্ড হচ্ছে, এরপরে বড় ফাইনাল হবে, হিট হচ্ছে, তারপর ফাইনাল হবে। দেখতে পাচ্ছেন সব
আপনারা আসুন, খেলায় অংশগ্রহণ করুন, আমাদের কাছ থেকে পুরস্কারটা ছিনিয়ে নিয়ে চলে যান। হাততালি দেবে সবাই কিন্তু।
চালু হয়ে গেছে।
আপনারা দেখতে পেলেন যে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড হয়ে গেছে, এটা ফাইনাল রাউন্ড হচ্ছে। দেখতে পেলেন কে ফার্স্টে, দেখা যাক। দেখতে পেলেন শেখ সুরজ ফার্স্ট হয়েছে এবং শেখ তামিম সেকেন্ড হয়েছে এই গুলি চামচ দৌড়ে। ঠিক আছে, ওরা এবার প্রাইজ দিতে যাবে ওইদিকে। তো এই খেলাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পরের ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। তো চলুন বন্ধুরা, ওরা দেখা ডাকছে প্রাইজ নেওয়ার জন্য শেখ সুরজকে এবং শেখ তামিমকে। এই সব খেলাতেই ফার্স্ট এবং সেকেন্ড দুটো প্রাইজ রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন শেখ সুরজ ফার্স্ট প্রাইজ নিয়ে আসছে আপনাদের সাথে। তো চলুন বন্ধুরা, বাই, পরের ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ।